আসসালামু আলাইকুম। আমাদের ম্যাজিক কম্বোতে কি কি পাচ্ছেন আমরা এখন দেখিয়ে দিব। প্রথমে পেয়ে যাবেন এরকম একটা প্রিয় ম্যাজিক বক্স, যেটা দিয়ে বেবি হাতের লেখা শিখবে এবং পড়া শিখবে। এবং এখানে পেয়ে যাবেন এলসিডি রাইটিং ট্যাবলেট, যেটা দিয়ে বেবি হাতের লেখা কি শিখেছে সেটা প্র্যাকটিস করতে পারবে এবং সে লেখার জন্য পড়ার জন্য সুন্দর এরকম একটি টেবিল পেয়ে যাবেন। টেবিলের উপরে এরকম প্রিন্ট করা আছে, সুন্দর একটি টেবিল, কোয়ালিটি সম্পূর্ণ টেবিল, যেটা বেবিরা উঠে বসে থাকলেও এটা ভাঙবে না। এবং একটু সফট করা হয়েছে যেন বেবিরা এরকম চাপাচাপি করলেও কোনো সময় ভেঙে না যায়। উন্নত মানের চায়না ফেব্রিক্স দিয়ে তৈরি করা হয়েছে। তো প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি ম্যাজিক ম্যাজিক বক্সের মধ্যে কি কি পাচ্ছেন। ম্যাজিক বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম পাঁচটি ম্যাজিক খাতা, একটি কলম, দশটি শিট, একটি গ্রিপার। ম্যাজিক খাতার মধ্যে সে পড়তেও পারবে, শিখতেও পারবে, লিখতেও পারবে। যেমন এখানে যে পড়বে এগুলা এখানে লিখবে। খাঁজ কাটায় খাতায় খাঁজ কাটা করা হয়েছে, বেবির মুভমেন্ট বেবি নিজেই তৈরি করতে পারবে। এখানে পড়বে, এখানে লেখা শিখবে। এভাবেই কিন্তু সে এই একটা ম্যাজিক খাতা দিয়েই পড়াও শিখবে, লেখাও শিখবে। এখানে আরবি বর্ণমালা পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে এখানে ড্রয়িং পেয়ে যাচ্ছেন, সে ড্রয়িং করা শিখবে। তারপর হচ্ছে যে এরকম দেখেন অরেঞ্জ, অরেঞ্জ কোনটা এটা, অ্যাপেল কোনটা এটা, এভাবে দাগ দিবে। তো আমাদের তো ম্যাজিক শীট, সেভাবে দাগাদাগি করলেও একটু পরে আবার নতুনের মতো হয়ে যাবে, ঠিক আছে। এটা বেবি লিখবে এবং একটু পরে দশ মিনিট পরেই নতুনের মতো হয়ে যাবে। দেখেন এখানে যে দুই কোনটা, এখানে দুইটা কোনটা, এভাবে এভাবে কিন্তু আগে শিখিয়ে দেওয়া হয়, মানে শেখানো হয়েছে। বেবি এভাবে কিন্তু আঁকাআঁকি করে শিখতে পারবে, কোনটা যোগ কোনটা বিয়োগ সব কিছুই, মানে একটা বেবি শেখার শুরুতে যা যা প্রয়োজন এই বইগুলো কিন্তু সব কিছুই পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে এলসিডি রাইটিং ট্যাবলেট, যে এলসিডি রাইটিং ট্যাবলেট দিয়ে বেবি কি শিখেছে কি পড়েছে সেটা এখানে প্র্যাকটিস করতে পারবে। প্রথমেই হচ্ছে এলসিডি রাইটিং ট্যাবলেট এরকম লক করা থাকবে, এরকম আনলক করে নিতে হবে, নাহলে লিখলে এখানে মুছবে না, ঠিক আছে। বেবি এই কলম দিয়ে লিখতে পারবে, যা লিখবে ডিলিট অপশনে ক্লিক করে লিখবে। এই কলম দিয়ে ছাড়াও যদি লিখতে চান হাত দিয়ে লিখতে পারবেন, কারণ এটা স্ক্রিন টাচ ফোনের মতো এভাবে মুছে ফেলবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।